লিভারপুলের অ্যালিসন বেকার এবং বার্সেলোনার ভয়চেক শেজনি, একজন তার ক্যারিয়ারের মধ্যগগনে আছেন, আরেকজন অবসর নিয়ে নিয়েছিলেন, সেখান থেকে আবার তাকে ফিরিয়ে আনা হয়েছে নাটকীয়ভাবে। এবং দুইজনই গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে নিজ নিজ দলের জয়ের নায়ক, এবং এমন একটা জয় তারা এনে দিয়েছেন যে জয়টা দুই দলের কারোরই পাওয়ার কথা ছিল না। লিভারপুল পিএসজির বিপক্ষে একের পর এক শট হজম করেও শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে, একটি মাত্র গোল করে এবং একটি অন টার্গেট শট নিয়ে। অন্যদিকে বার্সেলোনা ম্যাচের অনেকটা সময় দশজন নিয়েও শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে বেনফিকার বিরুদ্ধে। এবং এই দুই দলের এই দুই ম্যাচ ছাড়াও গতকাল আমরা দেখেছি বায়ার্ন মিউনিখ জিতেছে, এবং এরপর এর আগের দিন আমরা দেখেছি রিয়াল মাদ্রিদ একটা দারুণ জয় পেয়েছিল অ্যাটলেটিকোর বিপক্ষে। এবং এই সব কিছু নিয়ে এই সপ্তাহের চ্যাম্পিয়ন্স লিগের পোস্ট ম্যাচ অ্যানালাইসিস করব আমি অমলান মোস্তাকিম হোসেন, এবং আমার সঙ্গে আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম। রাফিনের কাছে চলে যেতে চাই। প্রথমেই বেকারকে দিয়ে শুরু করা যাক। এলিসন বেকার, নামটা বেকার কিন্তু কাজে কর্মে তিনি আসলে মোটে বেকার ছিলেন না। গতকাল তাকে তটস্থ থাকতে হয়েছে বেশিরভাগ সময় লিভারপুলের পিএসজি ম্যাচে। আমি একটু এই ম্যাচের আগের প্রেক্ষাপটটা বলে দিই। পিএসজি দারুণ ফর্মে যাচ্ছে এই বছরে, তারা অনেকগুলো ম্যাচে, তেইশটি ম্যাচে তারা আনবিটেন ছিল। লুইস এনরিকের লিভারপুলকে যে লুইস এনরিকের দল কঠিন পরীক্ষায় ফেলতে হবে সেটা আসলে একরকম অনুমিত ছিল, কিন্তু সেই কাজটা তারা করে দেখিয়েছে খুব ভালোভাবে। একের পর এক শট করেছে পিএসজি, অনেকগুলো সুযোগ পেয়েছে। আমরা দেখেছি উসমান ডেম্বেলে থেকে শুরু করে বারকোলা সবাই শট সুযোগ পেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত জয়টা পেয়েছে লিভারপুল এবং এক শূন্য জয়টা আসলে ম্যাচের গল্পটা মোটেই বলছে না, কি বল?
একেবারেই সেটা দেখা যাচ্ছে না, কেননা পার্ক দো প্রিন্সেসে একেবারে ম্যাচের শুরু থেকেই আধিপত্য দেখিয়ে গেছে পিএসজি। লিভারপুলের বিপক্ষে পুরো ম্যাচের গল্প যদি বলি, সেক্ষেত্রে তারা শট নিয়েছে সাতাশটা, যেখানে নয়টা ছিল অন টার্গেটে এবং অ্যালিসন বেকার সবগুলো শট সেভ দিয়ে একটা man of the match performance দিয়েছেন এবং শেষ পর্যন্ত তার এই পারফরমেন্সটাই ম্যাচের পার্থক্য করে দিয়েছে। আর একেবারে শেষের দিকে ম্যাচের সাতাশিতম মিনিটে হার্ভে এলিয়টের একটা চমৎকার ফিনিশিংয়ে লিভারপুল ম্যাচটা জয় দিয়েই শেষ করেছে। পরের লেগে অ্যানফিল্ডে যখন দুই দল আবার মুখোমুখি হবে, অ্যালিসন বেকারের এই পারফরমেন্সটা তাদেরকে উজ্জীবিত করবে অনেক বেশি।
অবশ্যই অ্যালিসন বেকারকে নিয়ে ম্যাচ শেষে আর্ন স্লট, লিভারপুলের কোচ, তিনি বলছিলেন এলিসন বেকার এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট কিপার, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এলিসন বেকার নিজে বলেছেন তার পারফরমেন্সের মধ্যে লিভারপুলের হয়ে বা তার অনেক দিনের পারফরমেন্সের মধ্যে এটাকে তিনি সবার ওপরে রাখছেন এবং অনেকগুলো সেভ তিনি যে করেছেন। আমি দুটো সেভের কথা একটু আলাদা করে বলতে চাই। একটি সেভ ছিল বারকোলার, একটি সেভ আমরা দেখেছি দারুণভাবে যেটা তিনি সেভ করেছেন। উসমান ডেম্বেলের একটা সেভ করেছেন তিনি, উসমান ডেম্বেলে বক্সের ভিতরে ঢুকে গিয়েছিলেন, শর্ট করেছেন ওয়ান is to one, একদম পার্ট স্ট্রেচ করে একটা সেভ করেছেন। এবং আরেকটি সেভ কাভার্স কেলিয়ার একটি সেভ আমরা দেখতে পেয়েছি। সেই সেভটি আমার কাছে মনে হচ্ছে ম্যাচের বেস্ট সেভ। প্রায় বল নিয়ার পোস্টে কিন্তু একদম ঢুকে যাচ্ছিল, এলিসন বেকারের একদম আউট স্ট্রেচ হ্যান্ড সেটিকে দেখি একদম লাস্ট মোমেন্টে তিনি ঝাঁপ দিয়ে ম্যাচের জাস্ট তার আঙ্গুলের অগ্রভাগের লেগে বলটা মাঠের বাইরে চলে গেল। এবং এই কয়েকটি সেভ আমার কাছে মনে হচ্ছে এগুলোতে পিএসজির এক্সজিটা আমরা দেখতে পেয়েছি ওয়ান পয়েন্ট এইট টু এর সম্ভবত মনে হয়েছিল। অন্যদিকে লিভারপুল মাত্র একটি শট করেছে পুরো ম্যাচে। সো এই হার্ভি এলিয়টের একটি শট, যে শটটা ম্যাচের একদম শেষ দিকে আমরা দেখেছি, এবং ডারউইন নুনেজের একটা দারুণ অ্যাসিস্ট সেই ম্যাচে, এবং এই গোলটি বলে দিচ্ছে এবং লিভারপুলের জন্য জয়টা তাদের সেলিব্রেশন থেকে বোঝা যাচ্ছিল কতটা অপ্রত্যাশিত ছিল আসলে, মানে আউট অফ নোহোয়ার তারা একটি গোল পেয়ে জয় ছিনিয়ে নিয়েছে। লিভারপুলের জন্য এই ম্যাচে জয় পাওয়াটা আসলে মিরাকল বলবো আমি একটা।
এক্স্যাক্টলি। আর পিএসজির কথা যদি একটু করে বলতে চাই, সেক্ষেত্রে কাভারেজখেলিয়া এই ম্যাচে চারটা অন টার্গেট শট নিয়েছিলেন, ডেম্বেল এবং বারকোলা নিয়েছিলেন দুটো করে শট, কিন্তু তার একটাও কিন্তু শেষ পর্যন্ত লিভারপুলের জালকে স্পর্শ করতে পারেনি। কাভারেজখেলিয়া একটা গোল করেছিলেন ম্যাচের প্রথমার্ধে, তবে সেটাও অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। সব মিলিয়ে ভাগ্যটাও যেন লিভারপুলের সঙ্গেই ছিল। আর দু হাজার বিশ একুশ, ইনফ্যাক্ট দু হাজার একুশ বাইশ মৌসুমের ফাইনালে এই অ্যালিসন বেকারি কিন্তু দেখেছিলেন থিবো কোর্তোয়ার একটা অমানবিক বা অতিমানবীয় পারফরমেন্স, যে ম্যাচে নয়টা সেভ দিয়ে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতিয়েছিলেন থিবো কোর্তোয়া।
হ্যাঁ
অনেকটা সেরকম পারফরমেন্সেরই আমরা যেন পুনরাবৃত্তি দেখলাম, তবে এবার অ্যালিসনের কাছ থেকে, এবং সেটাই তাকে ম্যাচ সেরার পুরস্কারটা এনে দিল।
স্যার আমরা এবং একটু করে বলতে হয় একটু দুর্ভাগ্য আছে, কারণ একটি গোল হয়েছিল কাভারস্কেলি যেটা অফসাইডের জন্য বাতিল হয়ে যায়, একদম সূক্ষ্ম একটা সিদ্ধান্ত তাদের বিপক্ষে গেছে, খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু দুর্ভাগ্যজনক বলা যায় বেনফিকাকে কি দুর্ভাগ্যজনক বলা যায়? কারণ ম্যাচের বেশিরভাগ সময় কিন্তু তারা প্রায় দশ জনের বিপরীতে এগারো জন নিয়ে খেলেছে আমরা দেখেছি। প্রথমেই একটি রেড কার্ড, সেই রেড কার্ডটি কিভাবে হলো এবং বার্সেলোনা কিভাবে শেষ পর্যন্ত গোলটি করলো?
রেড কার্ডটা বেশ ইন্টারেস্টিং ছিল, কেননা যখন একটা লং বল আসছিল বেনফিকার পক্ষ থেকে, তখন বেনফিকার দুজন খেলোয়াড় ছিলেন অফসাইডে এবং বার্সেলোনার ডিফেন্ডাররাও সেটা জানতেন। সে সময় ডিফেন্ডারদের মধ্যে বার্সেলোনার একটু যেন সমন্বয়ের অভাব দেখা দিল এবং বেনফিকার যিনি পাভলিদিস নাম্বার নাইন, তিনিও একটা পুশ করলেন ফ্রেঙ্কি ডিয়ংকে, যেটা রেফারি শেষ পর্যন্ত রেড কার্ড কল করলেন না, এবং তিনি কিন্তু অন সাইডে থেকে একটা রান শুরু করলেন, তাকে ট্র্যাক করার জন্য তার পেছন পেছন দৌড়ালেন কুবার্সি, এবং একেবারে লাস্ট ম্যান হিসেবেই তিনি ফাউলটা করে গোল।
সামনের দিকে চলে গিয়েছিলেন, গোল করেছি ফাউলটা করলেন এবং রেড কার্ড দেখানো ছাড়া আসলে অপশন ছিল না সম্ভবত বক্সের, হ্যাঁ পেনাল্টি এবং ইয়েলো কার্ড হতো।
এক্স্যাক্টলি, এবং বক্সের বাইরে যেহেতু, বক্সের ভেতরে হলে হয়তো পেনাল্টি এবং ইয়েলো কার্ড হতো, কিন্তু বক্সের বাইরে যেহেতু এটা রেড কার্ড হওয়ারই কথা ছিল। এবং বার্সেলোনাকে ম্যাচের প্রায় তিন চতুর্থাংশ সময় খেলতে হলো দশ জনের দল নিয়েই, এবং অবশ্যই একটা অতিমানবীয় পারফরমেন্স দরকার ছিল তাদের গোলকিপারের কাছ থেকেই।
সেই পারফরমেন্সটা আসলে কেমন ছিল? শেজনি কী রকম সেভ করেছেন ম্যাচে? আমরা তো এলিসন বেকারের কথা বলছিলাম, শেজনিও কিন্তু কম যান না,
রাইট, এবং বেনফিকা যেহেতু দশ জনের বার্সেলোনাকে পেয়েছিল এবং অবশ্যই তারা আক্রমণের বন্যাই যেন বইয়ে দিয়েছিল, এবং তাদের এক্সজির কথাও যদি আমরা বলি সেটা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এবং সেটাও কিন্তু বলে দিচ্ছে যে তারা কতটা আক্রমণ করছিল।
অনেকগুলা সুযোগ পেয়েছিল।
এবং ছাব্বিশটা শট তারা নিয়েছিল বার্সেলোনার পোস্টে, আটটা ছিল অন টার্গেটে, এবং সেজনি চমৎকার পারফরমেন্স, আটটা সেভ।
এবং অবশ্যই বার্সেলোনাকে জেতানোর জন্য। বার্সেলোনা কোনো গোলকিপারের কাছ থেকে চ্যাম্পিয়ন্স লিগে এমন পারফরমেন্স আসলে অনেকদিন পর দেখা গেল।
অনেক দিনের মধ্যে। কিন্তু শেজনি ছাড়া বার্সেলোনার বলার মতো তো আরো টপিক আছে আসলে, কারণ মিডফিল্ডে আমরা দেখেছি পেদ্রি, তিনি কেমন খেলছেন, রাফিনার গোলটার কথা অবশ্যই আপনার কাছে আসছিলাম, সেই গোলটা নিয়ে একটু বলতেই হবে আসলে।
পেদ্রির কথা আপনি বলছিলেন, পেদ্রি কিন্তু এই ম্যাচে ম্যান অফ the match, যদিও তিনি বলেছিলেন যে হয়তো সেজনি তার চেয়ে বেশি এটা ডিজার্ভ করতেন, তবে এই ম্যাচে আরও একটা মাস্টার ক্লাস দেখা গেছে পেদ্রির কাছ থেকে। বিশেষ করে একেবারে বার্সেলোনা মিডফিল্ডে যেন মাকড়সার মতো তিনি খেলেন, সবার সাথে তার সংযোগ এবং যেভাবে তিনি বলটা হোল্ড করেন, বলটা পাসিং করেন, ডিস্ট্রিবিউট করেন, সবগুলো বলে দিচ্ছে যে পেদ্রি এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার।
হুম হুম হুম
তার সাথে ফ্রেঙ্কি ডিয়ংও কালকে চমৎকার পারফরমেন্স করেছেন। রাফিনহার গোলের কথা আপনি বলছিলেন এবং সেই গোলটা এসেছিল বেনফিকার একটা ভুল থেকে, আন্তোনিও সিলভা একটা ভুল পাস দিয়ে ফেলেছিলেন এবং রাইট এবং বক্সের বাইরে থেকে রাফিনহার একটা গোলাজো, যেটা সামান্য ডিফ্লেকশন ছিল, তবে সেটা আসলে যথেষ্ট ছিল না সেভ দেওয়ার জন্য।
দিয়ে রাফিনার কাছে বলটা চলে যায়। হ্যাঁ, বেনফিকার কিপার আমার মনে হয় এটা আটকানো উচিত ছিল, মানে আমার যদ্দূর মনে হচ্ছিল তিনি আসলে,
প্লেসমেন্টটা, রাফিনহার প্লেসমেন্টটা আসলে খুব ভালো ছিল এবং একেবারে কর্নার তিনি শটটা নিতে পেরেছিলেন, যে কারণে বেনফিকার গোলকিপার ত্রুবিন এই শটটা তিনি ঠেকাতে পারেননি। তবে রাইট, এবং একটা ট্রিপল সেভ আমরা দেখেছিলাম ম্যাচের প্রথম হাফে, যেখানে লেভানডস্কি, লামিন ইয়ামাল, রাফিনহা, রাইট, তারা কিন্তু চেষ্টা করেছিলেন গোল করার, কিন্তু ত্রুবিন প্রত্যেকটা
যদিও তিনি ভালো করেছেন দিন শেষে আসলে। হ্যাঁ, সেটাই বলছিলাম আমি, সেটাই প্রত্যেকটা সেভ ট্রিপল সেভ বলা যায় একটা, মানে আমি মনে করি নিশ্চিতভাবে তখন মনে হচ্ছিল গোলটা আসলে হয়েই গেছে অলমোস্ট।
এক্স্যাক্টলি
লেভানডস্কি যখন আবার বল পেয়ে গেলেন আর তিনি শট করলেন, সেটা আবার ঠেকিয়ে দিলেন, এরপর আবার চলে আসলো, আবার ঠেকিয়ে দিলেন, দারুণ সেভ। কিন্তু দুর্ভাগ্য, ভাগ্য তাদের পক্ষে ছিল না, অথবা বার্সেলোনা বেটার খেলেছে। আসলে বার্সেলোনা লিভারপুল কিন্তু দেখিয়ে দিয়েছে কেন তারা বড় দল, এবং বড় দলগুলোর একটা জাত বৈশিষ্ট্য হচ্ছে এরকম ম্যাচে যখন তারা কোণঠাসা থাকে সেই ম্যাচগুলো থেকে রেজাল্ট বের করে নেওয়া। এর আগে আমরা মরিনহোর দলকে এরকম অনেকগুলো ম্যাচে রেজাল্ট বের করে নিতে দেখেছি। কালকের ম্যাচ দুটো আমি বলবো দুই দলের কোচের এই মৌসুমে দুই দল যে টপে আছে এখন পর্যন্ত যে যার লিগে, সেটা কিন্তু একটা বড় বড় তাদের মেন্টাল গার্ডস, এবং সেই গার্ডসের একটা প্রতিফলন কিন্তু দেখা গেল। ট্যাকটিক্যালি তারা পিছিয়ে ছিল, কোচ বুঝতে পারছিলেন না কি ট্যাকটিক্স নেওয়া উচিত। বার্সেলোনার জন্য আরও কঠিন, কারণ তারা দশজন ছিল। সব কিছুকে জয় করে যেভাবে প্লেয়াররা ধৈর্য ধরে মাটি কামড়ে, এলিসন বেকার অবশ্য শেষ নেই, কিন্তু অন্য প্লেয়ারদেরও কৃতিত্ব আছে। সবকিছু মিলে এই দুই দল আসলে দেখিয়ে দিল কেন তারা চ্যাম্পিয়ন্স লিগের টপ টুতে থেকে তারা ফিনিশ করেছে, এবং কেন তারা চ্যাম্পিয়ন্স লিগ এখন পর্যন্ত এবার সবচেয়ে বড় ফেভারিটদের একটি।
এক্স্যাক্টলি বার্সেলোনার দশ জনের কথাটা বলছিলেন। বার্সেলোনা যখনই দশ দলে পরিণত হয় তখনই সম্ভবত তাদের মনে ভেসে ওঠে গত মৌসুমের স্মৃতি, যেখানে পিএসজির বিপক্ষে তাদের ঘরের মাঠে যে লেগটা অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচে কিন্তু একেবারে শুরুর দিকে রোনাল্ড আরাউহো একটা লাল কার্ড দেখেছিলেন। একই ঘটনা ঘটেছিল এই মৌসুমের একেবারে শুরুর ম্যাচে মোনাকোর বিপক্ষে, যেখানে এরিক গার্সিয়া একটা হলুদ কার্ড, ইনফ্যাক্ট লাল কার্ড দেখেছিলেন এবং পরবর্তীতে বার্সেলোনা সেই ম্যাচটাও কিন্তু পরাজিত হয়। অর্থাৎ বাইশ মিনিটে যখন কুবার্সি এই ম্যাচেও লাল কার্ড দেখলেন, তখন কিন্তু বার্সার সামনে সেই পুরনো দুঃসহ স্মৃতিটা ভেসে উঠতেই পারতো।
হুম, আবার পারতো।
তবে হ্যান্সি ফ্লিক এই ম্যাচে চমৎকার কিছু সাবস্টিটিউশন করেছেন। অলমোকে প্রথমে স্যাক্রিফাইস করতেই হতো রোনাল্ড আরাউহোকে নামানোর জন্য। পরবর্তীতে দেখেছি লামিন ইয়ামালকে তিনি উঠিয়ে ফেরান তোরেসকে নামিয়েছেন, যেহেতু বাম পাশ থেকে বেনফিকা ভালো আক্রমণ করছিল, তাই ওইখানে লামিন ইয়ামালের বদলে তিনি নিয়ে গেছেন রাফিনহাকে, ফেরানকে নিয়ে এসেছেন লেফটে, এবং এই ট্যাকটিক্যাল পরিবর্তনটা বার্সেলোনার পক্ষে শেষ পর্যন্ত কাজে দিয়েছে।
আমরা এখন অন্য ম্যাচগুলোতে একটু চলে যাই। আর আরও দুটো ম্যাচ হয়েছে আমরা দেখেছি। বায়ার্ন মিউনিখের একটি ম্যাচ, তাদের নগর প্রতিদ্বন্দ্বী না বললেও দেশের প্রতিদ্বন্দ্বী বলা যায়, অন্যতম প্রতিদ্বন্দ্বী বেয়ার লেভারকুসেন টক্কর শিয়ানে শিয়ানে যাদের সঙ্গে টক্কর হচ্ছে এই মৌসুমে বা এর আগের মৌসুমে আমরা দেখেছি, তাদেরকে বড় একটা ব্যবধানে হারিয়েছে। সেখানেও কিন্তু একটা রেড কার্ডের ঘটনা ছিল।
এক্স্যাক্টলি, বার্সেলোনার ক্ষেত্রে পাউ কুবার্সি, লেভারকুসেনের ক্ষেত্রে সেই নামটা নর্দি মুকিয়েলে, এবং তিনি ম্যাচের দ্বিতীয়ার্ধে একটা রেড কার্ড দেখেছিলেন। তবে এর আগেই বায়ার্ন মিউনিখ কিন্তু বেয়ার লেভারকুসেনের জালে দুবার বল জড়িয়ে দিয়েছিল। একেবারে ম্যাচের শুরুর দিকে নবম মিনিটে ডান পাশ থেকে অলিসের একটা ক্রস, সেখান থেকে হ্যারি কেনের চমৎকার একটা হেডার, সেখান থেকে বায়ার্ন মিউনিখের এগিয়ে যাওয়া। এর পরবর্তীতে আমরা দেখেছি ম্যাচের চোদ্দতম মিনিটে বেয়ার লেভারকুসেন একটা চমৎকার সুযোগ পেয়ে গিয়েছিল উপামেকানোর ভুলের কারণে, একেবারে ক্লোজ রেঞ্জ থেকে একটা শট নিয়েছিলেন ফ্রিম্পং, তবে সেক্ষেত্রে ম্যানুয়েল নয়ার চমৎকার একটা সেভ করেছিলেন এবং ম্যাচে বায়ার্ন মিউনিখকে তখনও তিনি এগিয়ে রেখেছিলেন। এরপরে ফার্স্ট হাফে আরও কয়েকটা বায়ার্ন সুযোগ পেয়েছিল, তবে সেখান থেকে তারা ব্যবধান বাড়াতে পারেনি। এরপরে দেখা গিয়েছে ম্যাচের সেকেন্ড হাফের শুরুর দিকে চুয়ান্নতম মিনিটে জামাল মুসিয়ালা ব্যবধানটা দ্বিগুণ করেন বায়ার্নের জন্য। এরপর শেষের দিকে হ্যারি কেইন একটা পেনাল্টি পান, সেখান থেকে তিনি গোল করে তিন শূন্যতে জয় পেয়ে যায় বায়ার্ন।
আরেকটি ম্যাচ ছিল কালকে রাত্রে, ফেইনুর্ড এবং ইন্টার মিলান, এবং ইন্টার মিলান দুই শূন্য ব্যবধানে জিতেছে। এবং ইন্টার মিলান এই চ্যাম্পিয়ন্স লিগে তারা কিন্তু ভালোই করছে এবং ঘরোয়া লিগে তারা, আমরা জানি ইন্টার মিলান গত কয়েক মৌসুমে বেশ ভালো করছে। এবার চ্যাম্পিয়ন্স লিগ ইটালিয়ান টিমগুলোর মধ্যে তাদের উপরে সবচেয়ে মনে হয় এবার আশা ভরসাটা একটু বেশি থাকবে, কারণ অনেকগুলো টিম এর মধ্যে আমরা দেখেছি বাদ পড়ে গেছে। সো তাদের উপরে অনেকখানি আশা ভরসা, এবং সেই আশা ভরসার অনেকটা প্রতিদান কিন্তু তারা দিয়েছে কালকে রাত্রে।
অবশ্যই এসি মিলান এবং জুভেন্টাসের মতো দলগুলোর বিদায়ের পরে ইন্টার মিলানই এই মুহূর্তে ইতালির পতাকাটা বহন করছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে। এবং ইন্টার মিলান এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে একটা বেশ ইন্টারেস্টিং দল। এই পর্যন্ত তারা নয়টা ম্যাচ খেলেছে, গ্রুপ পর্বে আটটার পর গতকাল একটা, তারা মাত্র একটা গোল হজম করেছে।
একটা গোল হজম, সেটাও গ্রুপ পর্বে মাত্র, ওই একটা ম্যাচই কিন্তু তারা হেরেছিল সম্ভবত
এক্স্যাক্টলি, সেটা লেভার রাইট লেভারকুসেনের বিপক্ষে তারা একেবারে শেষ মুহূর্তে একটা গোল হজম করেছিল। তবে এই ম্যাচে ফেইনুর্দের কাছ থেকে সম্ভবত দর্শকরা আরো বেশি কিছু আশা করছিলেন, যেহেতু ফেইনুর্দের ঘরের মাঠে ম্যাচটা ছিল এবং এই মাঠেই তারা পরাজিত করতে সক্ষম হয়েছিল এসি মিলান এবং বায়ার্ন মিউনিখকে। অর্থাৎ আরেকটু ভালো পারফরমেন্স হয়তো আশা করেছিলেন ফেইনুর্দের দর্শকেরা। তবে ইন্টার মিলানের কাছ থেকে একটা কমপ্লিট ডমিনেশন আমরা দেখেছি, দুটো গোল মার্কাস থুরামের একটা এবং তার সাথে লাউতারো মার্টিনেজের একটা। মার্টিনেজের কথা বলতে হয়, এই মৌসুমে ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগে তেরোটা গোল করেছে, যার ছয়টাই এসেছে মার্টিনেজের পা থেকে।
মার্টিনেজের কাছ থেকে।
এবং এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, কেননা মার্টিনেজ একাই ইন্টার মিলানের হয়ে গোল করার দায়িত্বটা পালন করছেন। ইন্টার মিলান আরও একটা গোল পেতে পারতো ম্যাচের দ্বিতীয়ার্ধে, একটা পেনাল্টি তারা পেয়ে গিয়েছিল, তবে সেটা মিস করে ফেলেছিলেন পিওতর জেলেনস্কি এবং সেটা অবশ্য তাদের জন্য খুব একটা সমস্যা হয়নি, কেননা পরের লেগে সানসিরোতে তারা যাচ্ছে এই দুই গোলের লিড নিয়েই।
সো এই ছিল মোটামুটি গতকালকের ম্যাচের রিভিউ। আগের দিনের ম্যাচগুলোর কথা একটু অল্প করে মনে করে দিতে চাই, যদিও সেই ম্যাচগুলো নিয়ে আমাদের ডিটেল অ্যানালাইসিস আছে। এই মুহূর্তে আপনারা রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকোর ম্যাচ নিয়ে অ্যানালাইসিস আমাদের প্যাভিলিয়নে ফেসবুক পেজ অথবা ইউটিউবে ডিটেল দেখতে পারবেন। তো সেই ম্যাচগুলো নিয়ে আমরা খুব বেশি বিস্তারিত বর্ণনা যাচ্ছি না। রাফিনকে একটু অনুরোধ করবো জাস্ট ম্যাচগুলো মনে করে দিতে কি হয়েছে আগের ম্যাচ এবং ওভারঅল সব কিছু মিলে এখন কারা কারা এই চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ফার্স্ট লেগের ম্যাচগুলো শেষে কারা সুবিধাজনক অবস্থায় আছে।
এক্স্যাক্টলি সান্তিয়াগো বার্নাবুতে মুখোমুখি হয়েছিল দুই মাদ্রিদ, যেখানে রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদ যেন বসেছিল চমৎকার সব গোলের পসরা নিয়েই। শুরুটা হয়েছিল রদ্রিগোর পা দিয়ে, এরপরেই আমরা দেখেছি আলভারেজের একটা চমৎকার ফিনিশিং, শেষের দিকে আবার ব্রাহিম দিয়াজ আরও একটা গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেন। তবে ওয়ান্দা মেট্রোপলিতানোতে দুই দল আবারও যখন মুখোমুখি হবে ততক্ষণে অ্যাটলেটিকো মাদ্রিদের অবশ্য খুব বেশি চিন্তার কারণ নেই, মাত্র একটা গোলের ডেফিসিট তাদের, সেটা হয়তো তারা পূরণ করার চেষ্টা করবে। তবে ডেফিসিটটা অনেক বেশি হয়ে গেছে পিএসভির জন্য। নিজেদের ঘরের মাঠে আর্সেনালের কাছে সাত এক ব্যবধানে তারা
ঠিক আছে, সাত highlights of the this week, মানে গোলের ব্যবধানে বলতে গেলে বড় একটা জয় পেয়েছে।
রাইট
বড় না, এটা আসলে মানে বড় বললে অনেক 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 বড়, যেটা আসলে সাত এক মানে তো আমরা কিছু একটা কথা মনে করে দিতে চাই, সো সেদিকে যাচ্ছি না, কিন্তু অনেক বড় একটা জয়।
অবশ্যই সাত এক, এবং আর্সেনালের ছয়জন গোল স্কোরার এই ম্যাচে গোল করেছেন। মার্টিন ওডেগার্ড দুটো গোল পেয়েছেন, প্রথম হাফে তিন গোল, পরের হাফে চার গোল, এবং পিএসভিকে আসলে কোনো রকম সুযোগই দেয়নি আর্সেনাল। এবং তাদের জন্য, যাদের জন্য এই ম্যাচটা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল, এবং প্রিমিয়ার লিগেও তাদের অবস্থা খুব যে ভালো তেমনটা বলা যাচ্ছে না, দুই নম্বরে তারা আছে, তবে তাদের সাম্প্রতিক পারফরমেন্স খুব আশার জায়গা নিয়ে নয়, তাদের জন্য এই জয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল। যেমন গুরুত্বপূর্ণ ছিল অ্যাস্টন ভিলার জন্য, এবং ক্লাব ব্রুজের মাঠে তারা খেলতে গিয়েছিল, সেখানে তাদের জন্য অবশ্যই একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, তবে সেই চ্যালেঞ্জটা তারা জয় করেছে। তিন এক ব্যবধানে একটা জয় নিয়েই তারা বেলজিয়াম থেকে ফিরেছে। ভিলা পার্কে যখন পরের মাঠে পরের লেগে তারা মুখোমুখি হতে যাচ্ছে, তখন তাদের একটা ভালো অ্যাডভান্টেজ থাকছে।
মুখোমুখি হবে
এবং এই ম্যাচে গোল স্কোরারদের কথা যদি বলি, একেবারে ম্যাচের তৃতীয় মিনিটেই লিওন বেইলি একটা চমৎকার গোল করেছিলেন। এরপরে ম্যাচের বারোতম মিনিটে ক্লাব ব্রুজ অবশ্য সমতা ফিরিয়েছিল, তবে একেবারে শেষের দিকে বিরাশি এবং আটাশিতম মিনিটে দুটো গোল পেয়ে যায় অ্যাস্টন ভিলা, যেখানে মার্কো অ্যাসেন্সিও একেবারে আটাশিতম মিনিটে একটা পেনাল্টি থেকে গোল করেন এবং অ্যাস্টন ভিলাকে জয়ের বন্দরে তিনি পৌঁছে দেন। ডর্টমুন্ড এবং লিল এই মৌসুমের আমাদের আলোচনার শেষ টপিক বা শেষ ম্যাচ।
ম্যাচ,
এই ম্যাচটা ইন্টারেস্টিং হতে পারতো এবং ডর্টমুন্ডের জন্য বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ ছিল, কেননা সিগন্যাল ইদুনা পার্কে যেহেতু এই দল মুখোমুখি হয়েছে, ডর্টমুন্ডের একটা হোম অ্যাডভান্টেজ ছিল এবং প্রথমার্ধে কিন্তু ডর্টমুন্ড বেশ ভালো খেলেছে, একটা গোল তারা পেয়েছে করিম আদেমির সুবাদে। এর পাশাপাশি আমরা যদি বলি যে তারা বেশ কিছু এক্সজি ছিল, তাদের চান্স ক্রিয়েশন ছিল, তবে দ্বিতীয়ার্ধটা দেখলাম পুরোপুরি লিলের ডমিনেশন।
লিলের কম্পিটিশন
তারা সমতা যেমন ফেরালো, একই সাথে এক্সজি, বিগ চান্স ক্রিয়েট সব দিক থেকেই তারা আসলে এই ম্যাচে ডর্টমুন্ডের সমতায় চলে আসে।
হুম
পরের লেগে যখন এই দুই দল মুখোমুখি হবে লিলের মাঠে, ম্যাচটা অনেকটাই ওপেন হবে বলে।
ওপেন হবে, দেখা যাক কি হয় সেই ম্যাচটি। সো আমরা যদি সামারি করি তাহলে মোটামুটি বড় দলগুলোর মধ্যে প্রায় সবাই কমফোর্টেবল একটা অবস্থানে আছে। রিয়াল মাদ্রিদ আগের দিনের কথা মাত্রই বললাম, ইন্টার মিলান, গতকাল বায়ার্ন মিউনিক, এর বাইরে আর্সেনাল, অবশ্যই অ্যাস্টন ভিলা, তার বাইরে আমরা মাত্রই বলছিলাম বার্সেলোনা এবং লিভারপুল তো বটেই। সো বড় দলগুলো খুব ভালো একটা অবস্থায় আছে এবং যদি সবকিছু ঠিক থাকে হয়তো তারাই বেশিরভাগ ক্ষেত্রেই পরের ম্যাচে উতরে যাওয়ার কথা এখন পর্যন্ত, এবং সেক্ষেত্রে আমরা কোয়ার্টার ফাইনাল আরও কিছু ইন্টারেস্টিং লড়াই আমরা দেখতে পাবো ব্র্যাকেট প্রেডিকশন করে, সেগুলো নিয়ে আমরা পরে অ্যানালিসিস করবো বিস্তারিত কোয়ার্টার ফাইনালের আগে কি হবে না হবে, এবং সব কিছু মিলে চ্যাম্পিয়ন্স লিগের আরও অনেক কন্টেন্টের জন্য চোখ রাখুন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউবের পর্দায়। এবং অবশ্যই খেলা নিয়ে যদি নতুন কোনো কিছু কিনতে যান তাহলে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন প্যাভিলিয়নের আর একটি ব্রাঞ্চ সুইংয়ের ওয়েবসাইটে swing shop dot X Y Z, সেখান থেকে আপনারা খেলা নিয়ে আমাদের অনেক অনেক পছন্দের জিনিস কিনতে পারবেন। তো সেই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও একবার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।